আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে ফ্রিতে ব্লগিং কোর্সের একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার ব্লগ সাইটে একটি কাস্টম থিম আপলোড করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, দেন আপনার ব্লগ সাইটটি লগ ইন করে নেবেন। ওকে, দেন এখান থেকে ভিউ ব্লগে ক্লিক দিয়ে ব্লগ সাইটটি ওপেন করবেন। এটি হচ্ছে আমাদের ব্লগ সাইট যা আমরা পূর্বের ভিডিওতে বানিয়েছিলাম। ওকে, তো এখানে আমরা একটি কাস্টম থিম আপলোড করব। তার জন্য প্রথমে আমাদের থিমটি ডাউনলোড করতে হবে। তো তার জন্য নতুন একটি ট্যাব নিব, দেন সার্চ বারে গিয়ে লিখে সার্চ করব ব্লগার টেমপ্লেট ফ্রি। লিখে সার্চ করার পরে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি পাবো সেটি ওপেন করব। ওপেন করার পরে দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ফ্রি টেমপ্লেট আছে। এখান থেকে আমাদের পছন্দ মতো যে কোনো একটি ডাউনলোড করে নিব, অথবা আমরা এখানে বাই টপিকে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন টপিক ওয়াইজ অনেক টেমপ্লেট আছে। আপনার যে ক্যাটাগরির ব্লগ সাইট সেই ক্যাটাগরি অনুযায়ী একটি টেমপ্লেট ডাউনলোড করে নিব। তো এখানে দেখতে পাচ্ছেন অনলাইন শপিং, এখানে যদি আমরা ক্লিক দিই, তো আপনারা যারা অ্যাফিলিয়েট মার্কেটিং করতে চান তাদের জন্য অনলাইন শপিং এর যে টেমপ্লেট আছে সেগুলো আপনারা ডাউনলোড করে আপনার ব্লগ সাইটে অ্যাপ্লাই করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য ক্যাটাগরি আছে, এই ক্যাটাগরিগুলো থেকে যে কোনো একটি টেমপ্লেট আপনারা ফ্রিতে ডাউনলোড করতে পারেন। এখানে আমরা একটি টেমপ্লেট ব্যবহার করব। ওকে, তো আমি এই টেমপ্লেটটি ব্যবহার করব। তো তার জন্য এখান থেকে আমরা সিম্পলি ডাউনলোডে ক্লিক দিব। তো এটি ডাউনলোড হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আমরা যদি লাইভ প্রিভিউতে যাই, ওকে, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই ওয়েবসাইটের বা থিমের ডেমো। তো আমরা যদি এই টেমপ্লেট এখানে ব্যবহার করি, আমাদের ওয়েবসাইটে ব্যবহার করি, তো আমাদের ওয়েবসাইটটি দেখতে এমন হবে। তো আপনারা যদি এই টেমপ্লেট আপনাদের ওয়েবসাইটে ব্যবহার করেন তো আপনাদের ওয়েবসাইটটি দেখতে এমন লাগবে। তো আমরা এই টেমপ্লেটটি ব্যবহার করব। তো তার জন্য এটি কেটে দিই, এটিও কেটে দিই। তো এখন আমরা ডাউনলোড ফোল্ডারে চলে যাব। ওকে, তো এখন আমরা আমাদের ডাউনলোড ফোল্ডারে যাব। ওকে, দেখতে পাচ্ছেন এখানে সেই ফাইলটি চলে এসেছে। এটি একটি জিপ ফাইল, এটি আনজিপ করতে হবে। আনজিপ করার জন্য আপনারা যে কোনো আনজিপার ইউজ করতে পারেন। তো আমরা উইন্ডোজ সফটওয়্যারটি ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো আনজিপার ইউজ করতে পারেন। তো আনজিপ করার জন্য রাইট বাটনে ক্লিক দেওয়ার পরে এক্সট্রাক্ট ফাইলে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে ওকে বাটনে ক্লিক দিবেন, দেন এটা আনজিপ হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের সেই ফোল্ডার। তো ফোল্ডারটি ওপেন করবেন। ওপেন করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, এমন রেখে দিবেন। দেন ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে নতুন একটি ট্যাব নেবেন, দেন সার্চ বারে সার্চ করবেন X M L to H T M L লিখে সার্চ করার পরে দুই নম্বরে যে ওয়েবসাইটটি পাবেন সেটি ওপেন করবেন। ওপেন করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন ফাইলস, এখানে ক্লিক দিবেন।
ক্লিক দেওয়ার পরে আপনার যে ফোল্ডারে এটি আছে সেটিতে চলে যাবেন, অর্থাৎ আপনাদের এই ফাইলটি যেখানে আপনারা এক্সট্রাক্ট করেছেন সেখানে চলে যাবেন। দেন সেই ফোল্ডারটি ওপেন করবেন। এটা হচ্ছে আমাদের সেই ফোল্ডার, ফোল্ডারটি ওপেন করব। ওপেন করার পরে এখানে দেখতে পাচ্ছেন লাইট ফ্লাই ফ্রি ভার্সন, এখানে ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়ার পর ওপেন বাটনে ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, এখানে একটি কোড চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমাদের কোডটি চলে এসেছে। তো আমরা এখানে কন্ট্রোল এ ক্লিক করে এটা সিলেক্ট করে নেব। দেন এখান থেকে কপি বাটনে ক্লিক দিয়ে কপি করে নেব, অথবা এখানে দেখতে পাচ্ছেন কপি, এখানে ক্লিক দিয়ে কপি করে নেব। ওকে, দেন চলে আসবো আমাদের ওয়েবসাইটে। দেন আমরা এখানে একটি অপশন দেখতে পাবো থিম, এখানে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন আছে কাস্টমাইজ, তার পাশে একটি অ্যারো বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন চারটি অপশন দেখতে পাবেন, backup, restore, switch to first generation classic theme and এই এডিট এইচটিএমএল। তো আপনারা এডিট এইচটিএমএল ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, এখানে কন্ট্রোল এ চেপে সবগুলো সিলেক্ট করে নেবেন। দেন ডিলিট বাটনে ক্লিক দিয়ে ডিলিট করে দিবেন। ওকে, দেন আপনারা যে কোডটি কপি করেছেন সেটি কন্ট্রোল ভি পেস্ট করে পেস্ট করবেন। পেস্ট করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। দেন এখানে উপরে একটি অপশন দেখতে পাচ্ছেন সেভ, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের প্রসেসিং শুরু হয়ে গেছে, একটু অপেক্ষা করবেন, কয়েক সেকেন্ড সময় নেবে সেভ হতে। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের আপডেট সাকসেসফুল হয়ে গেছে, অর্থাৎ আমাদের সাকসেসফুলি থিমটি আপলোড হয়ে গেছে। তো আমরা ব্যাক বাটনে ক্লিক দিয়ে ব্যাক করব। ওকে, দেন আমাদের ব্লগ সাইটে চলে যাব। এটা হচ্ছে আমাদের পূর্বের থিম। যদি আমরা একবার রিলোড দিই তো দেখতে পাচ্ছেন আমাদের থিমটি অ্যাপ্লাই হয়ে গেছে এবং থিম অনুযায়ী এখানে সবকিছু চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন সবকিছু চলে এসেছে। তো এখানে অনেক কিছু চেঞ্জ করতে হবে, অনেক কিছু এডিট করতে হবে। তো কিভাবে এডিট করবেন, কিভাবে এগুলো চেঞ্জ করবেন তা আমরা পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিও। সেই ভিডিও দেখানোর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।